সকাল সকাল আকাশটা এত সুন্দর, তাই ভাবলাম সবাইকে আজকে আকাশটা একটু দেখাই। এত সুন্দর আকাশ কিন্তু অন্য সময় দেখা যায় না। সামনে মনে হয় বৃষ্টি হবে, তাই হয়তো আকাশটা এরকম হয়েছে, কি জানে, কোনো ফোরকাস্টও নেই বৃষ্টির জন্য। কিন্তু এত সুন্দর লাগছে আকাশটা, সে বলে বোঝানো যাবে না। ক্যামেরাতেও ঠিক অতটা সুন্দর লাগছে না, যতটা না সামনের থেকে সুন্দর লাগছে।
আমরা এখানে বেশি একটা এরকম নতুন আলু পাই না, তো এবার বাজারে গিয়ে নতুন আলু পেয়েছি। আর এই নতুন আলু দিয়ে ভেবেছি এবার আলুর দম করব। আর সঙ্গে সোমনাথ বলল যে পুরি খাবে, তো পুরিটা বলতে আমি আজকে বানাবো হচ্ছে দই দিয়ে পুরিটা করব, দইয়ের লুচি। এই নতুন আলু কিন্তু একদমই ঘরে থাকে না। আমরা বাজার যেহেতু বৃহস্পতিবার করি, তো বৃহস্পতিবার নিয়ে এসেছি, তো অনেকটা ড্রাই ড্রাই হয়ে গেছে। এই খোসাটা অনেকটা পাতলা থাকে, খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেব। আমাদের ইন্ডিয়ার সবাই, মানে আমাদের কলকাতার সবাই কিন্তু শীতের শুরুতেই নতুন আলু পেতে শুরু করে, কিন্তু আমরা নতুন আলু খুব কম পাই, অনেক ভাগ্যক্রমে পাই। তো এবার পেয়েছি, পেলাম যখন আর কি ছাড়া যায়, এবার আলুর দম করেই ছাড়বো। আর নতুন আলু খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর নতুন আলুর আলুর দম দারুণ লাগে। এবার নতুন আলুর দম করব, আর সঙ্গে করব দই লুচি। তোমাদের যদি দরকার হয় রেসিপি দেখে নিতে পারো, আর কেমন করে রান্না করলাম সেটা দেখে নিতে পারবে। নতুন আলুর স্কিনটা খুব তাড়াতাড়ি ছাড়ানো যায়। স্কিনটাকে এরকম করে একটু ছাড়িয়ে নেব, কারণ স্কিনে কিন্তু অনেক বালি থাকে। তো এই হালকা করে এরকম করে একটু ছাড়িয়ে নিচ্ছি। সব কটা আলুই এরকম করে একটু ছাড়িয়ে নেব। ঘরে 2-3 দিন যেহেতু ছিল, স্কিনটা কিন্তু অনেকটা মোটা হয়ে গেছে। এই নতুন আলু যেদিন কিনে আনা হয় সেদিন অনেক স্কিনটা অনেকটা পাতলা থাকে, সেদিন কিন্তু এতটা ছাড়ানোর প্রয়োজন হয় না। তো সব কটা আলুরই এরকম করে ছাড়িয়ে নেব। এই আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসাবো। তা প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসছি।
আলুটা ভালো করে সিদ্ধ করে নেব। তার জন্য একটা কড়াইতে জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা বেশটা দিলাম, কারণ গোটা গোটা আলু, এই আলুগুলোর ভিতরে কিন্তু এই সময় যদি একটু লবণ দিয়ে সিদ্ধ না করা হয়, ভিতরে লবণটা সহজে ঢুকতে চায় না। আর নতুন আলু একটু শক্ত শক্ত হয়, পুরো কিন্তু গলে নরম হয়ে যায় না, তাই লবণ দিয়ে একটু সিদ্ধ করলে বেশ ভালো হয়। আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, এর মাঝে ময়দাটা ভালো করে মেখে নেব। তার জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে দই দিয়ে দিলাম। আমি এখানে 100 গ্রাম টক দই দিয়েছি আর জলটা একটু ঝরিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। একটু চিনি দিলে স্বাদটা কিন্তু বেশ ভালো হয়। আর অনেকে চিনি পছন্দ করে না, যদি যারা পছন্দ না করে তাদের বলবো স্কিপ করতে। দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা আর সামান্য একটু বেকিং পাউডার। টক দই যেহেতু, তাই একটু বেকিং সোডা একটু বেকিং পাউডার দিলে বেশ ভালো হবে। আর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন সুজি। সুজিটা দিয়ে টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। সুজি কিন্তু অনেকটা জল টেনে নেয়, তাই প্রথমে সুজিটা ভালো করে মিশিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। 10 থেকে 15 মিনিট রাখলে সুজিটা সম্পূর্ণ জলটা টেনে নেবে আর ফুলে যাবে। 10 মিনিট রেখে দেওয়ার পরে অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবার ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথম 1 কাপ দিলাম, পরে আরও 1 কাপ দিলাম, মানে টোটাল 2 কাপ ময়দা দিলাম। লুচিটা আমি ময়দা দিয়ে তৈরি করব। যদি আটা দিয়ে তৈরি করতে চান, এভাবে আটা দিয়েও কিন্তু তৈরি করা যায়। মাম্মাম যেহেতু দই খেতে পায় না, ওকে দই খাওয়া বারণ আছে। আর এভাবে আমি একটু টক দইটা নানান রকম খাবারের সঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ টক দইয়ের ভিতরে অনেকটা কিন্তু ক্যালসিয়াম থাকে, যেটা বাচ্চাদের বা বড়দের সবার জন্য কিন্তু খুব ভালো। তো ওকে যেহেতু সরাসরি দেওয়া যায় না, আমি কিন্তু রান্নার মাঝখানে বা এরকম লুচি পরোটা করলে তার মধ্যে কিন্তু টক দই মিশিয়ে দিই। যাই হোক, দইটা তো যায়, আর এভাবে খেলে কোনো রকম অসুবিধাও হয় না। খুব ভালো করে মেখে নিয়েছি, খুব নরমও হবে না, খুব শক্ত হবে না। মেখে নিয়ে এবার গায়ে একটু তেল লাগিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য একটা ভিজে টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিলাম। এর মাঝখানে আলুর দমটা তৈরি করে নেব। একটা কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, 2 টুকরো দারচিনি, 4টে ছোটো এলাচ। ফোড়ন থেকে হালকা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা যে ভেজিটেবলস চপার আছে আমি তাতে চপ করে নিয়েছি। ভেজিটেবলস চপারে পেঁয়াজটা চপ করে দিলে পেঁয়াজটা কিন্তু ভাজা হতে খুব কম সময় লাগে। পেঁয়াজটা ভাজা হতে একটু সময় লাগবে, তাই পেঁয়াজটা ভাজা হতে রেখে দিলাম। এর মাঝে একটা ছোট হামালদিস্তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো আমাদা। আমাদাটা আমি আগের দিনই মার্কেট থেকে নিয়ে এসেছিলাম, অ্যাকচুয়ালি এটা আদার সঙ্গে চলে এসছে। আমার বেশ ভালোই হলো। এখন আলুর দমের মধ্যে আমাদাটা ব্যবহার করতে পারবো। আমাদাটা পুরোটা দিয়ে দিলাম, দিয়ে একটু থেতো করে নিচ্ছি। আলুর দমে এরকম করে একটু আমাদা দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। যদি আপনাদের হাতের কাছে এরকম আমাদা থাকে, অবশ্যই এরকম আমাদা দিয়ে আলুর দমটা তৈরি করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একটু একটু হালকা টকটক হয়, আর আমাদার যে আম আম ফ্লেভারটা ওটাও কিন্তু আলুর দমের সঙ্গে খুব ভালো থাকে। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট আর 1 টেবিল স্পুন কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলার ভিতরে একটা কাঁচা গন্ধ থাকে, সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে এরকম করে একটু কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে বেশ বড় সাইজের একটা টমেটো পেস্ট করে দিয়েছি। আমার এখানে কিন্তু টমেটোগুলো বেশ বড় বড় সাইজের পাওয়া যায়, যেটা ইন্ডিয়ার টমেটো হিসেবে দুটো টমেটো হবে। যেহেতু টমেটো দিয়েছি তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর টমেটোর কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি আর সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 table spoon Kashmiri red chilli powder. একটা সুন্দর কালার আনার জন্য রেড চিলি পাউডারটা দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি কিন্তু মশলাটা কষানোর জন্য কোনো রকম জলের ব্যবহার করছি না। মশলাটা হালকা কষিয়ে নেওয়ার পরে এবার যে আমাদাটা থেতো করে নিয়েছিলাম আমাদাটা দিয়ে দিচ্ছি। আমাদাটা একটু পরে দেব, কারণ আমাদার ফ্লেভারটা পরে দিলেই কিন্তু বেশি ভালো থাকবে, আর আগে দিলে কিন্তু আমাদার ফ্লেভারটা চলে যেতে পারে আর টকটক স্বাদটা বেশি হয়ে যেতে পারে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলুটা ভেজে রান্না করছি না, যেহেতু সিদ্ধ করে নিয়েছি আর গোটা গোটা আলু আমি এরকম মশলার সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করছি। মশলার সঙ্গে প্রায় 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা আর আলু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখুন তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। যেহেতু নতুন আলু, জলটা কিন্তু অনেকটা টেনে নিতে পারে, তাই জলটা অবশ্যই নিজেদের মতো স্বাদ মতো দেবেন। যদি গাঢ় গাঢ় রান্না করতে চান তাহলে জলের পরিমাণ একটু কম দিলে হবে, আর একটু পাতলা পাতলা করতে হলে জলের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমি বেশ শুকনো শুকনো করে তৈরি করব, তাই জলের পরিমাণটা একটু কম দিয়েছি। জলটা দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ। যেহেতু গরম জল দিয়েছি খুব তাড়াতাড়ি কিন্তু ফুটে উঠবে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম।
তো আলুর দমটা এখন ফুটছে। মামামের জন্য তো আলাদা করে করতে হয় লঙ্কা ছাড়া, তো মামামেরটাও আলাদা করে বসিয়ে দিয়েছি। দুটো আলুর দমই এখন ফুটছে। তো ভাবছি একটু সুযোগ পেয়েছি, এখন ব্রেকফাস্টটা করে নিই। তার আগে ভাবছি না, গাছ থেকে ধনে পাতাটা তুলে নিয়ে আসি। ধনে পাতাটা তুলে রেডি করে রাখি, তত সময় ব্রেকফাস্ট হয়ে যাবে। ব্রেকফাস্ট
সুন্দর লাগছে আজকে। ধনে পাতা তুলতে এসে দেখি আকাশটা এত সুন্দর আর সূর্যের পাশে কেমন যেন রামধনু হয়েছে। তাই ভাবলাম একটুখানি ভিডিও করে রাখি, মাম্মামকে দেখাতে পারবো। তারপরে ধনে পাতা তুলতে শুরু করে দিলাম।
ধনেপাতা যখনই তুলতে আসি, এই নেটটা সরানোর পরে যেই গাছে হাত দিই এত সুন্দর গন্ধ বেরোয় সে আর বলার মতো না। এই গন্ধটা কিন্তু আমরা যখন বাজার থেকে ধনেপাতা কিনে নিয়ে আসি এই গন্ধটা একদমই আমরা পাই না। আর এইভাবে গাছ থেকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে আসি এত ভালো লাগে সে আর বলার মতো না। অল্প একটু ধনেপাতাতেই মনে হয় পুরো একদম গন্ধ গন্ধ হয়ে যায়। এসে দেখি আমার আলুর দমটা ফুটে গেছে, ঢাকাটা তুলে নিলাম। আলুর দম কিন্তু আমার অলমোস্ট রেডি, কারণ মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর আলুটা আগের থেকে সিদ্ধ করা, তাই কিন্তু বেশি সময় ফোটানোর প্রয়োজন নেই। এবার আলুটা একটু একটা দুটো ভেঙে দিচ্ছি, কারণ অনেকটা গাঢ় গাঢ় হবে। আলুর দম আমার রেডি হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি করে নিয়ে আলুর দমের উপরে ছড়িয়ে দেবো। সঙ্গে একটুখানি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা বেশ হালকা একটা কাঁচা লঙ্কার ফ্লেভারটা আনে, তার জন্য দিয়েছি। এই কাঁচা লঙ্কাটা কিন্তু কোনো রকম ঝাল তৈরি করবে না, আর যদি কেউ পছন্দ হয় লঙ্কাটা এমনি খেতেও পারবে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি যে ধনে পাতাটা তুলে নিয়ে আসলাম, ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে তারপর ধনে পাতাটা দিচ্ছি। যে গরমটা আছে তাতে কিন্তু ধনে পাতাটা সিদ্ধ হয়ে যাবে। ধনে পাতা দেওয়ার পরে কিন্তু বেশি এটা রান্না করা ঠিক না, রান্না করলে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা ভালো থাকে না। তাই ধনে পাতাটা দেওয়ার সময় আমি আগেই গ্যাসটা অফ করে দিই, তারপরে ধনে পাতাটা দিয়ে বেশ নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আলুর দম রেডি হয়ে গেছে।
মোটামুটি রান্নাবান্না হয়েছে। আজকে রোদের এত তাপ যে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, কি জানি আমার গরম পড়তে শুরু করে দিচ্ছে নাকি জানি না। বিকেলের দিকে কিন্তু বেশ ঠান্ডা থাকছে, কালকে বেশ ঠান্ডা ছিল। মামা এমনি তো সোয়েটার পরতে চায় না, কালকে সারাদিন জ্যাকেট পরেছিল, তারপরে রাতে মোটা ব্ল্যাঙ্কেটও গায়ে দিয়েছে। কিন্তু আজকে মনে হচ্ছে এই বেলাটাতে ঠান্ডাটা একটু কম, বিকেলবেলা বলা যায় না, যদি হাওয়াটা হয় তাহলে বিকেলে ঠান্ডা পড়বে। আসলে জানুয়ারির 19 তারিখ তো হয়েই গেল, এবার আস্তে আস্তে তো ঠান্ডা চলে যাবে। আর মামামের আজকে থেকে এক্সাম শুরু হলো, দেখি আজকে এক্সামটা কী হলো, কেমন কী হলো। এবার এক্সামের সিলেবাস অনেক বেশি, অনেক কিছু অ্যাড হয়েছে, আগের তুলনায় অনেক কিছু অ্যাড হয়েছে। পাশে একটা বাচ্চার আওয়াজ শোনা যাচ্ছে, আমাদের পাশের ঘরেই আছে, মামা ওদের সঙ্গে খেলে। তো ও আমার আওয়াজ শুনে কয়েকবার আন্টি আন্টি বলে ডেকেছে, বাট পাঁচিলের অপোজিটে তো এখন আমাকে কিনা বুঝতে পারছি না, আমার আওয়াজ শোনার পরেই ডেকেছে। আসে মাঝে মাঝে মামামের সঙ্গে কথা বলতে বলতে টাইম হয়ে গেছে মামাকে আনতে যাওয়ার, তো আমি গিয়ে নিয়ে আসি, দেখি আজকে এক্সামটা কী হলো। তারপরে এসে আজকে আর রাতের রান্না এখনও করা হয়নি, রাতের রান্নাটা করব।
অ্যাকচুয়ালি কী খাবে আমি জানি না, জিজ্ঞাসা করে দেখি। আজকে আবার মাছ ফাছ বেশি একটা নেই, ছোটো মাছ আছে, ছোটো মাছটা বের করে রেখেছি। সোমনাথ যদি খায় তো বানিয়ে দেবো। আমি ছোটো মাছটা খাই, সোমনাথ সবসময় খেতে চায় না, যদি খায় বানিয়ে দেবো। আর মামার জন্য তো পনিরটা করেছি, ওতেই হয়ে যাবে। মাম্মামের টিফিন বক্স। মাম্মাম এটা কি মা? ও এটা কি মা? শুধু খোসা, শুধু খোসা রেখে দিয়েছো
হ্যাঁ
তাই? Tiffin box finish. Yummy yummy ছিল টিফিনটা।
হ্যাঁ, তুমি কি করে মেয়োনিজ দিলে বলো বলো?
হ্যাঁ, মেয়োনিজ মামাম ঘরে বানিয়ে দিয়েছে তোমাকে?
হ্যাঁ, এত তাড়াতাড়ি তুমি?
হ্যাঁ হ্যাঁ, মামা রাত্রিবেলা বানিয়ে রেখে দিয়েছিল। কালকে তুমি নুডলস খাবে তাই?
হ্যাঁ, আজকে আমাকে খুব সুন্দর করে ডান্স করেছে। আমি অনেক অনেক স্ট্রং ছিলাম আর এনার্জি ছিল অনেক।
আচ্ছা ইউনিফর্মটা আগে খোলো, আগে ইউনিফর্মটা। তাই? আর এনার্জেটিক ছেলে। আমার পাখি এসে গেছে।
হুম,
আজকে আমার সোনার এক্সাম হচ্ছে, কেমন হচ্ছে মা এক্সাম?
বলো।
ভালো হচ্ছে?
হ্যাঁ,
এবার আমি ইউনিফর্ম চেঞ্জ করাবো।
আমাকে 3 স্টার দিয়েছে, 3 স্টার, কিন্তু
আজ 3 স্টার এখনো রেজাল্ট দেয়নি মা, রেজাল্ট তো দেবে। হ্যাঁ, 1 স্টার।
1 স্টার। আমি ভুল বলে দিয়েছিলাম।
কে বলেছে 1 স্টার?
হুম, আমার সামনেই স্টার 1 স্টার লিখে দিয়েছিল।
কে বলেছে 1 স্টার? হ্যাঁ, এখন এক্সামের পেপার দেখেনি।
সত্যি সত্যি
কোন কি করে সত্যি হলো? এখনো তো এক্সামে।
আমার সামনে এটা করেছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখবো খানে। চলো মামাকে ফ্রেশ করিয়ে নি, তাই না মামা?
কি কি
এখন উইন্টার তো বেশি করে জল খেতে হয়, ঠিক আছে? আমার মাম্মামের প্রত্যেক মাসে বেস্ট ফ্রেন্ড চেঞ্জ হয়, ঠিক আছে? এই মাসে তোমার বেস্ট ফ্রেন্ড কে মাম্মাম?
আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে আরোহী এখন।
আচ্ছা, আগে ইয়ে ছিল, প্রথমে ছিল জয়লেন, জয়লেনের পরে হয়েছে ফামিদা, তাই না?
তারপর
না ফামিদা বেস্ট ফ্রেন্ড হয়েছিল তোমার? হয়নি না? আর কেউ মুখে দেবে না। আর কি তোমার বেস্ট ফ্রেন্ড হয়েছে? স্যারা। স্যারা হয়নি, তাহলে আর কে হয়েছে?
আরোহী মেরহান, আরোহী মেরহান,
আরোহী, ম্যারহান হয়েছে, হ্যাঁ। আচ্ছা, আর জয়লেনও তো ছিল, হ্যাসাও ছিল।
আচ্ছা
ওর প্রত্যেক মাসে বেস্ট ফ্রেন্ড চেঞ্জ হয়। এখন এই মাসে হচ্ছে আরোহী। ক্লাস লিডার কে মামা?
মিয়ান আরোহী।
এখনো স্টিল?
হ্যাঁ, দেখো আরোহীর, দেখো কোনো ক্লাস লিডার চেঞ্জ হয়েছে?
তাই? হুম
যে খুব আরোহী, আরোহী স্টিল, তাই আমিও স্টিল।
হুম, আচ্ছা
আমি কখন ক্লাস লিডার কখনো চেঞ্জ হবে
আচ্ছা। তো তুমি কেমন করে ক্লাস লিডার ক্লাসে কি করে?
ক্লাস লিডার ক্লাসে কি করে?
গুড গার্ল হয়ে থাকে।
গুড গার্ল হয়ে থাকে?
হ্যাঁ, তাই আমি গুড গার্ল।
আচ্ছা, আর কি করে?
মামা, যখনই কেউ দুষ্টু করে আমি বোর্ডের সামনে গিয়ে সবার নাম বলে চুপ করে বলে হাঁটি, আর যখন টিচার আসে আমি সবার নাম বলে দিই, আর টিচার ওকে লাঠি দিয়ে মারে।
আর কি করে? হুম, তাই?
আরে দেখো, এটা বোধহয় স্যান্ড ছিল, স্যান্ডগুলো বের হয়নি।
পানিশমেন্ট। হ্যাঁ, এটা বেরোবে না মামা, এটা বেরোবে না।
কেন?
ওই যে তুমি আগের দিন দেখছিলে না কেমন একটা কীরকম এরকম এরকম কেমন নরম নরম কিছু একটা ছিল, তুমি আমাকে জিজ্ঞাসা করছিলে না মা কি ওটা?
হ্যাঁ হ্যাঁ,
ওটাই এখানে ড্রাই হয়ে গেছে সেইটা,
এটা কি
ওইটাই তুমি যে নরম নরম দেখছিলে সেটা এরকম ড্রাই হয়ে এরকম হয়ে গেছে।
ড্রাই কি করে হয়?
হয়ে যায় ড্রাই কখনো কখনো।
ওর নাম ওইটা কি নামটা কি
ওটার নাম আমি কি তোকে কি বলে বোঝাবো বলতো? তোকে তো বাংলায় বললে তো তুই বুঝবি না, ইংলিশে তোকে বোঝাতে হবে, কিন্তু কি করে বোঝাই আমি বলতো?
বলো না।
আচ্ছা আমি তোকে বোঝাচ্ছি শোন। ওটা হচ্ছে ধরো কোনো অ্যানিমাল, তুমি যখন মশাটাকে মেরে ফেলো, মশার ভিতর থেকে সব কিছু বেরিয়ে আসে না, হ্যাঁ ছড়িয়ে যায় না, মশার ভিতরে কত কিছু আছে, তো সেলের ভিতরেও তাই।
হুম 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 হুম
এইটা তো সেলের খোলস, সেটা স্কিন, ঠিক আছে? স্কিন দিয়ে ওকে কভার করে রাখে, ওকে?
হুম
সেলটা দিয়ে, এই সেলের এই যে স্কিনটা দিয়ে ওকে কভার করে রাখে।
হুম
এখন ও যখন মারা যায় তখন কি হয়, ও তো মারাই গেল, আর এই কভারটা যেহেতু অনেকটা হার্ড, কভারটা থেকে যায়।
হুম হুম
ওকে, অরিজিনালটা হচ্ছে যেটা এই যে লিকুইড নরম নরম, ওইটা হচ্ছে অরিজিনালটা।
তো হুম ওটা কি শেল?
হ্যাঁ, আর এটা হচ্ছে শেলের স্কিন। এটা শেলে, যেমন তুমি টার্টয়েজ দেখেছো না, টার্টয়েজের উপরে এরকম একটা থাকে স্কিন, একটা হার্ড, ওটা কিন্তু নষ্ট হয় না, ওটা কিন্তু থেকে যায়।
হুম হুম হুম
সেরকম সেলেরও এটা হচ্ছে থেকে যায়, বাট ওর যে বেলি, ওর আইস, তারপর ওর নোজ, এগুলো তো সব ওই নরম নরমটা, ঠিক আছে?
হুম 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 ওর বেলি না,
হ্যাঁ, নিঃশ্বাস নিতে পারে তো, না হলে ওরা বেঁচে থাকে কি করে?
কিন্তু ওরা মরে যাওয়ার পরে নিঃশ্বাস নিতে পারে না।
মরে গেলে তো ওই জিনিসটা তো নষ্ট হয়ে যায় না।
তাহলে এটার নামটা তো বলো।
ওটা ওইটাই ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে।
শেল, এটা স্নেল।
হ্যাঁ হ্যাঁ,
আবার ওই বিচটায় গিয়ে যাবো, তুলে দেখবো।
ঠিক আছে, ঠিক আছে। এখন ওটা তোমার অরিজিনাল যেটা জ্যান্ত থাকে সেটা তো তুমি তুলতে পারবে না, because ওটা জলের মধ্যেই থাকে, ওটা পাশে সাইডে আসে না।
হুম হুম।
যখন ও মারা যায়, এই স্কিনটা হালকা হয়ে যায়, তখন ওরা চলে আসে। ওকে, এখন ওকে আমি কিছুতেই বোঝাতে পারছি না যে ঝিনুক একটা প্রাণী, আর ওই যে খোলসটা ওটা অনেকটা শক্ত, ভিতরে যে ওর প্রাণটা থাকে, আর ওটাই সব, সেটা ও বুকে বোঝানো যাচ্ছে না।
এটাও একটা শেল, এটাও একটা শেল, এটাও একটা শেল।
হ্যাঁ, তোমরা কেউ যদি বোঝাতে পারো, কেউ একটু বুঝিয়ে দিও তো। হ্যাঁ, সবই সেল, একই রকমের মাম্মা ওগুলো।
এই শেলটা দেখো কেমন পানি দেখতে।
হ্যাঁ, ওগুলো দেখতে ডিফারেন্ট, বাট সব একই জিনিস, এক একটা দেখতে আলাদা। যেমন গাছগুলো তুমি দেখো না মাম্মাম, গাছগুলো অনেক রকমের দেখতে হয় সেরকম।
এটা কত সুন্দর শেল।
ওদের কোশ্চেনের শেষ নেই। হ্যাঁ দেখো দেখো এটা কত সুন্দর, দেখাও সবাইকে দেখাও, এটা কি সুন্দর দেখতে, দেখো
আরেকটা আছে,
এটা দেখো কি সুন্দর দেখতে, পিঙ্ক পিঙ্ক কালার, একটু পার্পল পার্পল কালার, বেশ সুন্দর দেখতে। এগুলো অনেকগুলো আছে, বেশ সুন্দর দেখতে। দেখো এবার আমরা এগুলো ভুল করেছি, অল্প কুড়িয়েছি, আর একটু, এই হ্যাঁ তো অনেকগুলো সব একই রকম দেখতে।
এই দেখো আরো আছে।
বাহ বাহ কি সুন্দর ডিজাইন। এটা একটু ছোট, ওইটারই একটু ছোট, এটাও খুব সুন্দর দেখতে, দেখো খুব সুন্দর দেখতে,
তাহলে সব বড় বড় শেলগুলো মনে হয় মা, আর ছোট ছোট শেলগুলো মনে হয় বাচ্চা।
এটাও সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ মামা, আমরা যে শঙ্খ বাজাই না পুজো করার সময়, ওগুলোও কিন্তু এক ধরনের সেল।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, এক ধরনের স্নেল।
আমি কি শেল মুখে দেয় নাকি?
হ্যাঁ, ওটাও আমরা শঙ্খ বাজাই তো, ওটা তো পরিষ্কার করা না, অনেক ক্লিন করা। এই যে মাম্মাম খাচ্ছে, মামার আলু দিয়ে পনিরের তরকারি।
জি,
কেমন হচ্ছে মা পনিরের তরকারিটা?
শুধু খাচ্ছি আমি।
হ্যাঁ শুধু খাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা আমি ভাজছি, তোমাকে আরো দেবো। হ্যাঁ খাও। দেখো আমার মেয়ের অবস্থা, আমি বলছি আমার শরীরটা খারাপ লাগছে, আমাকে একটু বসতে দে। আমাকে বলছে যাও তুমি রাতের রান্না করতে যাও, বসবে না। দেখো আমাকে বসতেই দিচ্ছে না। দেখো
যাও যাও যাও
দেখো তোমাদের কারো এরকম মেয়ে আছে?
যাও।
আমার মেয়ে দেখো আমাকে একটু আদর করে না, একটু বসতে দেয় না।
ঠিক আছে, এখানে বসে আসো আর ফোন দেখো।
হ্যাঁ, আমাকে বলছে তুমি যাও রান্না করতে যাও। বাবারে দেখো আদর দেখো এবার।
ঠিক আছে।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবো করবো ঘোড়া, ওরে দিদি সরে দাঁড়া, আসে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, মেম খায় চা বিস্কিট, সাহেব বলে ভেরি গুড।
মারবো মারবো বেবি বন্ধু।
তারপরে ওইটা মামা
এই এই এই, তাহলে আমাদের
আচ্ছা
এবার টাগ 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 টাগ।
আচ্ছা আচ্ছা,
হুইয়া।
উইয়া
আচ্ছা হাই।
আচ্ছা, ইয়া, আউচ আউচ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা ইতো
চালাকি, নো নো নো।
না, এটা তাও আমি হয়েছি।
আচ্ছা, তুমি উইন হয়ে, এটা উইন হয়ে গেলে। এটা কি কার্পেট ডান্স হচ্ছে? আরে বাহ, এটা মনে হচ্ছে কার্পেট ডান্স হচ্ছে। ও সক্সটাই তো খুলে গেল। মামা, এটা কার্পেট ডান্স না, এটা সক্স খোলা ডান্স, তাই না মা? উইদাউট সং ডান্স। ওই বাহ, ওই বাহ, ওটা কি হচ্ছে? এটা কি ডান্স হচ্ছে মা?
বাইরে নামাজ হতে শুরু করে দিয়েছে, আর মামামের দুষ্টুমির কোনো শেষ নেই, দুষ্টুমি করতেই আছে। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ওর দুষ্টুমি যত দেখাবো ততই আর শেষ হবে না, কারণ ও কন্টিনিউ দুষ্টুমি করতেই থাকে। একবার যদি মাথায় দুষ্টুমি বুদ্ধিটা চলে আসে তখন ওকে আর থামানো মুশকিল হয়ে যায়। তো মামামকে বললাম, মামাম আজকে ভিডিওটা তুমি এখানে শেষ করে দাও। ও কিছুতেই শেষ করতে চাইছে না, ও আর এরকম দুষ্টুমি শুরু করে দিয়েছে। এবার ওর বাবা এসে ও দুষ্টুমিটা থামাবে, তার আগে আমার দুষ্টুমি থামানোটা মুশকিল হয়ে যাবে, কারণ ও একবার যদি এরকম শুরু করে সহজে তাকে আর থামানো যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ডেইলি ব্লগের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমাদের রোজকার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একে সামলানো খুব মুশকিল হয়ে যায়, রোজ এরকম একটা টাইম শুরু করে দুষ্টুমি করাটা, আর এত বড় হচ্ছে আর দুষ্টুমিটা কেন যেন বেড়েই চলেছে। সবাই বলে মেয়ে বাচ্চা নাকি খুব শান্ত হয়, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা উল্টো হয়ে গেছে। ও যে এত দুষ্টু আর এত দুরন্ত সেটা বলার মতো না। ও খুব দুষ্টুমি করে, কেউ ভাবতেও পারবে না যে ও এরকম দুষ্টুমি করতে পারে। ওকে সামলানো খুব মুশকিল হয়ে যায়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।